Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো আজকে ভোরের একেবারে উঠিনি, একটু বেলা করে উঠলাম, এই কারণে আমি আর সমস্ত কাজগুলি আর শেয়ার করলাম না। বাইরের কাজগুলি হয়ে গেছে। তো আজকে ছুটি আছে, বাচ্চারা ঘরে আছে, তো এই কারণেই আমি লেট করে উঠলাম। সকালবেলার ঝামেলা নেই, তাড়াহুড়ার করে যে ব্রেকফাস্টটা বানাবো সেটা আর করলাম না। এখানে আজকে রুটি বেলিনি, এইভাবেই রুটিটা বানিয়েছি। তো এখানে সবজিটা সয়াবিন আলু হয়ে গেছে করা আমার। তো আজকে ভাবছি গাছের লঙ্কা রয়েছে, দেখিয়েছিলাম আগের ব্লগে, তো সেই লঙ্কা থেকে আর রসুন আর একটু ধনে পাতা থেকে চাটনি বানাবো, ছোট একটু করে করব, অল্প করে। তো এই দেখুন এইভাবে রুটিটা রেডি করেছি। আর এখানে এই দেখুন ছোট একটু বললাম, এই যে অল্প করে ছোট একটু মানে এই যে রসুন, ধনে পাতা আর লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে আমরা তিনজনে, বাচ্চা দুজন আর আমি ব্রেকফাস্ট করছি এই সময়টা। তো এই দেখুন এই যে এখন খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে তো বাসন রয়েছে, ওগুলি আর দেখালাম না। ধোয়ার পরে এই যে রেখেছি যা সমস্ত এখন জায়গায় নিতে হবে। তার সঙ্গে দুপুরে রান্নাবান্নাও রয়েছে। তো কি করব, তো বেগুন আর এখানে কচুর শাক বের করলাম। তার সঙ্গে দুধ এসে গেছে, দুধটাও বয়েল করতে রেখে দিয়েছি। তার সঙ্গে মশলা শেষ হয়ে গেছে, তো গুঁড়ি করতে হবে। এখানে চাল ধুয়ে বসিয়ে দিলাম। মশলা বলতে জিরে ধনে ভাজা করে পাউডার করতে হবে। আর এখানটা কচুর শাক কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি জলে। এটা লোকাল কচুর পাতা, তো একটু গলা ধরার ভয় থাকে, এই কারণে আমি গাছের লঙ্কা বেশ কটা এই যে কেটে রেখেছি। পেঁয়াজ নিয়েছি কেটে, রসুন নিয়েছি, তার সঙ্গে আম কেটেছি, টমাটার কেটেছি। আর এই দেখুন তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর চিকেন করব এই কারণে আলুটাও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর তার সঙ্গে পেস্ট করে নিয়েছি যা যা চাই আমার। তো এখানে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়েই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, রসুন এগুলি ভেজে নিচ্ছি। তার সঙ্গে টমাটার আর আম কেটে রেখেছিলাম, ওগুলিও দিয়ে ভাজা করছি নাড়াচাড়া করে। একটু সময় করার পরে নুন হলুদটা এই যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। তারপরে ভাপিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম।
তো কচু শাকটা হতে হতে আমি অন্য কাজ যেমন সবজি কাটা আছে ওগুলিও করতে হবে। আর একটু পেঁয়াজ রসুন পেস্ট তো করে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি করা হয়নি, ওগুলি করবো। এই যে করা হয়ে গেছে, এটা চিকেনের জন্য নিয়েছি কেটে। আর এই আলুটা এখন ভাজতে হবে। তো আমি শাক হতে হতে একপাশে আলুটাও ভেজে নেব, তার সঙ্গে চিকেনটাও বসিয়ে দিলাম। ওটা আর দেখালাম না। এখানে বেগুনটাও কাটা হয়ে গেছে, নুন হলুদ থেকে মাখিয়ে এই যে এখন ভাজা করছি। আর এই দেখুন এখানে অল্প একটু শেয়ার করলাম চিকেনটা। এখন গরম জল দিয়ে ঢেকে ঢেকেই রান্নাটা করব চিকেনটা। আর এখানে মাছ ভাজা করব, সেজন্য আমি এখানে মাখিয়ে নিলাম মাছটা। তো এই দেখুন এই যে চিকেনটা এখন জল গরম দিয়ে দিলাম। অনেকটা সময় ধরে ঢেকে ঢেকেই ভাজা করেছি। তারপরে এই যে বেগুনটা নামিয়ে নেব, ভাজা হয়ে গেলে তারপরে মাছটা ভেজে নেব। তো এই দেখুন এই যে তেল দিয়েছি, এখন মাছ ছেড়ে দিলাম তেলের উপরে। তো মাছ ভাজাটা হয়ে গেলেই তারপরে একটু ডাল করতে হবে। তো এই দেখুন এই যে ডালটাও ধুয়ে নেব, ভিজিয়ে রাখবো একটু সময়। ওটা আর দেখালাম না, তো অল্প একটু একটু দেখাচ্ছি। ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এই দেখুন এই যে ভয়েস তো আমি পরে দিচ্ছি, এই কারণে আগে বললাম। তো দুপুরে এই ছিল খাওয়া দাওয়ায় আমাদের আজকে। তারপরে একটু রেস্ট নিয়েছি, শরীরটা ভালো নেই, ঠান্ডায় ধরেছে। তো এই দেখুন এই যে সামনে বসে বসে একটু পরিষ্কার করছি। তো এখানে ছোট ছোট গাছ টানলেই বেরোয় আসে, হালকা আছে, তার সঙ্গে একটু লতা আছে, লতাগুলি ছাড়াতে হয়, টেনে টেনে তুলতে হয়, নয়তো পুরো সমস্ত ফুল গাছের যে টবগুলি আছে জবা গাছে জড়িয়ে যায়। আগে একদিন দেখিয়েছি। তো ওই সাইডটা তো পরিষ্কার হয়েছে, এই পাশটা বাকি আছে। তো যতটা পারছি ততটা করছি আজকে। তার সঙ্গে জামা কাপড় রয়েছে এখনও বাইরের দিকে মেলা, তো ওগুলিও তুলতে হবে। তা আজকে মুরগির ঘরে গিয়েছিলাম, গোসাপ আজকেও আসছিল। তো গিয়ে দেখছি ডিম তো নেই, আর মুরগি অনেক ভয় পায়, এই কারণে ডিম পাচ্ছি না। তো আজকে শেয়ার করব যে ডিমটা মানে এমন জায়গা দিয়েছে, মানে ভাবাও যায় না যে এমন জায়গা মুরগিতে ডিম দিয়েছে আজকে। হঠাৎ করে চোখ পড়েছে, তো আমি দেখলাম। তো আগে প্রথমে এই কাজটা করে নিই, তারপরে শেয়ার করছি। মানে ভাবাও যায় না এমন জায়গায় ডিম দিয়েছে।
তো বেশ কদিন হয়েছে ডিম দিচ্ছে মনে হয়, এখন কটা মুরগি দিচ্ছে সেটাও আমি জানি না ঠিক করে। তো এখন দেখতে হবে ওখানে কটা মুরগি বসে। ঘরে একটা ডিম পাওয়া যাচ্ছে না বেশ কদিন ধরে। তো এই দেখুন এখানটা করছি, যত সময় আমার গায়ে মশা না বসছে, মশা বসলে আর বসা যাবে না এখানে। তার সঙ্গে সামনে তো নালা দেখিয়েছি, নোনা জলের নালা আছে, তো এই কারণে না এক ধরনের মশার মতোই পোকা হয়, ওটা ভোরবেলাও বেরোয় আর মানে বিকালবেলাটা সূর্যের আলো না মানে যখন চলে যায়, থাকে না সামনের দিকে, তখনও বেরোয়। তো এই সময়টা বেরোনোর ভয় আছে, তো আমি ফটাফট করে যতটুকু পারছি তুলে নিচ্ছি গাছগুলি, তারপরে জামা কাপড় তুলব। তো বেশ খানিক জায়গাটা পরিষ্কার করলাম, আর একটু বাকি আছে, সম্পূর্ণ করতে পারিনি আজকে, তো ওটাও কখনো পরে ধরবো বাকিটা। তো এই যে উঠে যাচ্ছে, আর পারছি না, এখন হাত পা ধুয়ে জামা কাপড়গুলি তুলব। তো এই যে সূর্যের আলোটা একেবারে রাস্তার অপোজিটে চলে গেছে, মানে আমাদের ঘরের দিকে একটুও সূর্যের আলো নেই এখন। তো এই সময় বললাম না যে পোকাটা কামড়ায়, এই সময় বেরোবে আর সারা গা মানে মশা যেমন কেটে দিলে হয় গায়ে দানা দানা, ঠিক তেমনই হবে। আর খুঁজাতে হয় আর জ্বালা হয় খুঁজানোর সঙ্গে সঙ্গে। তো ভাবলাম আমি ঘরের দিকেই যাই এখন, আর বসবো না। তো এই দেখুন তুলে নিয়েছি, এখন ঘরের দিকে যাচ্ছি, তার সঙ্গে শেয়ার করছি যে আমি আজকে ডিম দেখে অবাক হয়ে গেছে, এমন একটা জায়গায় দিয়েছে ডিম। তো মুরগিগুলি না ভয়তে এইসব মানে ভয়তেই ঘরে আর ডিম পারছে না, এখানেই দিচ্ছে মনে হচ্ছে। তো এই দেখুন গাছে আবারও কড়ি আসছে, ফুল ফুটবে সেই কাটা গাছে। আর এই দেখুন এই যে লাস্টে, এই দেখুন এই যে এখানটায় পেরেছে মুরগিতে ডিম। তা আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।